আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমরা আমাদের আরেকটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে সবাই রিকোয়েস্ট করতেছেন যে এই ব্যাগটার, মানে আমাদের এই সিঙ্গেল ব্যাগটার একটা স্পেশাল ফুল ডিটেলস একটা ভিডিও দিতে। তো আজকে হচ্ছে আমরা এই ভিডিওটা নিয়ে আসছি। এটা হচ্ছে আর্টিক হান্টার ব্র্যান্ডের একটা অরিজিনাল প্রোডাক্ট। এটা হচ্ছে আপনি মাল্টি পারপাস একটা ব্যাগ বলতে পারেন, কলেজ, ভার্সিটি, অফিসিয়াল, ট্যুর, যে কোনো পারপাসে আপনারা এই ব্যাগটা ইউজ করতে পারবেন। তো ফার্স্টে বলে দিব আমাদের অ্যাড্রেসটা। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 91 নাম্বার, Minhaj Leather হাউস। চাইলে আমাদের শপে এসে এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ব্যাগের মডেলটাকে ফার্স্ট আমি উল্লেখ করি। ব্যাগের মডেলটা হচ্ছে B00350। এটার মডেলটা হচ্ছে এইটা। ভিতরটা দেখাই আমি। এটা হচ্ছে ব্যাগের ফার্স্ট লুকটা ফার্স্টে দেখাই। যারা থাম্বনেল দেখছেন দেখে ফেলছেন মডেলটা কোনটা। এটা হচ্ছে আমরা নর্মালি যেটা সেল করে বলি ফোল্ডিং মডেল বা এক্সপেন্ডেবল যে মডেলটা আমরা বলি, এটা হচ্ছে ওইটা। এই যে দেখেন, সামনে আসেন ভাইয়া, এখানে হচ্ছে ব্র্যান্ডিং পাবেন আপনি, খুব সুন্দর করে ব্র্যান্ডিং পাবেন এবং চেনগুলো দেখেন কতটা কোয়ালিটিফুল। আমি প্রত্যেকটা ডিটেলস বলে দিব যাতে আপনারা যখন আমাদের কাছ থেকে এই ব্যাগটা পারচেস করবেন, যাতে আপনাদের কোনো প্রকার যাতে কোনো ডিটেলস প্রয়োজন না পড়ে আমাদের কাছ থেকে নেওয়ার। তো দেখেন, দ্বিতীয়ত এটা হচ্ছে একটা চেন, এটা হচ্ছে এখান থেকে শুরু করে একেবারে লাস্ট কর্নার পর্যন্ত দেখাই, সামনে আসেন, একেবারে লাস্ট কর্নার পর্যন্ত এই চেনটা পাচ্ছেন আপনারা ফুল, চাইলে অনেক কিছু ক্যারি করতে পারবেন। তারপরে হচ্ছে এইখানে একটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কোটিং করা একটা চেন পাচ্ছেন। এখানে চাইলে আপনার ফোন, পাওয়ার ব্যাংক, টাকা পয়সা সিকিউর ভাবে রাখতে পারবেন আপনারা। এটা মেইন যে চেম্বারটা, মেইন চেম্বার হচ্ছে আপনারা এরকম পাচ্ছেন। যেহেতু ট্রাভেল ব্যাগ বললাম যে আপনার মাল্টিপারপাসের ইউজের ব্যাগ, অনেকগুলো অপশন পাচ্ছেন আপনি, একটার থেকে একটা ইউজেবল। এখানে হচ্ছে আপনি আপনার ল্যাপটপ বলেন, আপনার ফাইলপত্র বলেন বা আপনার ডকুমেন্টারি রাখতে পারবেন এখানে। এখানে হচ্ছে দেখেন আপনার সাইন দেওয়া আছে, এখানে ফোন রাখতে পারবেন, এখানে কলম রাখতে পারবেন। এখানে হচ্ছে আপনার কোনো জিনিস সিকিউর ভাবে রাখার জন্য একটা পকেট চেম্বার দেওয়া আছে, পকেট আপনার চেম্বার সিকিউর ভাবে দেওয়া আছে। তারপরে হচ্ছে এইখানে একটা নেট সিস্টেম করে একটা জিনিস দেওয়া আছে, এটা অপশন। আরেকটা দেখাই দিই, এই পাশে হচ্ছে আপনার ইউএসবি প্লাস হচ্ছে আপনার হেডফোন জ্যাক দুইটাই পাচ্ছেন, প্লাস হচ্ছে অ্যাড্রেস বার, যেটাকে আমরা বলি বাংলাতে অ্যাড্রেস বার, এখানে কিন্তু আপনারা পাচ্ছেন যে এটা আপনার কি নামের বা কোথায় যাচ্ছে এরকম কিছু একটা। আর আরেকটা কথা ক্লিয়ার করি, যেহেতু এটা ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট, এটা কিন্তু সম্পূর্ণ একেবারে টোটালি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকছে। এটা অথেন্টিক প্রোডাক্ট, যার কারণে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকছে। আর এটা যেটা বললাম আমি ফার্স্টে এক্সপেন্ডেবল বা ফোল্ডিং যেটা বললাম, সামনে আসেন ভাইয়া দেখাই। এই যে এইটা হচ্ছে এখান থেকে ফোল্ডিং করে, এটা মাঝখান দিয়ে ফোল্ডিং করে। আমি ফোল্ডিংটা খুলে দেখাই। ফোল্ডিংটা খুললে এই যে এটা, এই এই এইটা, এটা হচ্ছে ফোল্ডিং। ফোল্ডিংটা খুললে কিন্তু আপনারা মোটামুটি 4 ইঞ্চির উপরে স্পেস পাবেন। দেখেন মোটামুটি ব্যাগটা কিন্তু 4 ইঞ্চি, এটা আরো ফুলসে আপনার এটা 4 ইঞ্চি। এগুলো কিন্তু আপনার সাপোর্ট বলতে পারেন, বা আপনার ভারী কিছু ক্যারি করলে এগুলো ব্যাগটাকে আপনার ফ্রেশ বা আপনার মজবুত রাখবে ব্যাগটাকে, যাতে আপনার ব্যাগের স্ট্রাকচারটা নষ্ট না হয়। এইটা আচ্ছা, তাহলে আমি ভিডিওটা একটাবার দেখাই, একটু কাট করেন।
এই যে আমি একটা জিনিস ক্লিয়ার করার জন্য ভিডিওটা কাট করছি, কারণটা হচ্ছে অনেকে বলেন যে ভাইয়া এই সেম দামের প্রোডাক্ট কিন্তু আমি বা আমার ফ্রেন্ড সার্কেলরা 1000, 1200, 1500 টাকায় কিনছি, কিন্তু আপনি আসলে এত প্রাইস কেন বললেন অরিজিনাল প্রোডাক্টের? আমি একটা জিনিস ক্লিয়ার করি, আসলে এটা হচ্ছে অথেন্টিক ব্র্যান্ডের প্রোডাক্ট। এখানে হচ্ছে আপনি আপনার এই কার্ডের ভিতরে এটার মডেল পাচ্ছেন, কিউআর কোড সব পাবেন। যে কোনো ক্রোম ব্রাউজারে কিন্তু এগুলো সার্চ করলে এগুলো প্রাইস বলেন ডিটেলস আপনারা পেয়ে যাবেন। এবং এইটা এই যে দেখেন, এইটা হচ্ছে এইটার সেম, একেবারে totally same master copy product. এটা হচ্ছে আমাদের বাংলাদেশি ফিটিং, এটা আর কি কাপড় চেন হচ্ছে চায়না, ফিটিংটা হচ্ছে বাংলাদেশি। একেবারে একটু আমি কাছাকাছি রাখি, দেখেন টোটালি সেম, একেবারে সেম দেখতে, জাস্ট হচ্ছে এটার কোয়ালিটি কম এবং হচ্ছে এটার কিছু কিছু প্রোডাক্টের ফাংশন আছে যেগুলো নাই। ফার্স্টে এইটা ক্লিয়ার করে তারপরে এটাও দেখাই দিব আমি, সমস্যা নাই। এটা সাইডে রাখি, যেহেতু এটা ফোল্ডিং করে দেখাইছি, এখন দেখাবো এটার অরিজিনাল যেই আকর্ষণ ওই জায়গাটা দেখাবো আমি। আগে সাপোর্টগুলো খুলি, এই সাপোর্ট হচ্ছে এরকম, এটা যখন খুলবেন এই যে এটা খুললে এই যে দেখেন এটা হচ্ছে টোটালি ট্রাভেল ট্রলি ব্যাগের মতন, এটা আপনারা খুলতে পারবেন। এবং যারা হচ্ছেন যে বাইকার ভাইয়ারা আছেন, বাইক ইউজ করেন বা আপনারা সবসময় ট্রাভেলিংয়ে থাকেন, তাদের জন্য হচ্ছে একটা ওয়াটারপ্রুফ একটা আপনারা কি বলে এটাকে ফাইলপত্র বা যে কোনো কিছু রাখতে পারবেন। এটা ওয়াটারপ্রুফ, এটা এক্সট্রা থাকছে, চাইলে এটাকে খুলে ফেলতে পারবেন। তারপরে হচ্ছে যেহেতু ফোল্ডিং করছি, এখন কিন্তু আপনারা ট্রাভেল ট্রলি বা ট্রলি ব্যাগের মতন একটা স্পেস পাবেন আপনারা। এটা আমি খুলি, ট্রাভেল ট্রলি ব্যাগ বা ট্রলি ব্যাগের মতন স্পেস পাবেন, খুবই সুন্দর একটা স্পেস। এখানে আপনি চাইলে জুতা থেকে শুরু করে আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারবেন। এই একটা অপশন একেবারে লাগায় ফেলাই তাহলে বুঝতে পারবেন। একটা অপশন দেখায় দিলাম। আর বলতেছি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে আপনাদের আমাদের কাছ থেকে নেওয়ার জন্য কোনো প্রকারের তথ্য, কোনো প্রকারের ডিটেলস আপনাদের প্রয়োজন পড়বে না, শুধু অর্ডার করে দিবেন আমাদেরকে। এই যে দেখেন এটা হচ্ছে লাস্ট, যারা হচ্ছেন যে অফিসিয়ালি সবসময় ক্যারি করেন আপনার ট্যাব, ম্যাকবুক বলেন, আপনার ল্যাপটপ, এখানে কিন্তু সিম্বল দেওয়া আছে, এখানে চাইলে আপনার ট্যাব রাখতে পারবেন এই কম্পার্টমেন্টে। আর এই কম্পার্টমেন্ট হচ্ছে আপনার ল্যাপটপের জন্য স্পেশাল, একেবারে সুপার স্পেশাল একটা কম্পার্টমেন্ট। এটা খুবই সফট, টোটালি ইউনিক এবং খুবই সফট একটা কম্পার্টমেন্ট থাকে শুধুমাত্র স্পেশালি ল্যাপটপের জন্য। এটাও লাগায় ফেলাই। তারপরে দেখাবো এটার আকর্ষণীয় আরেকটা অপশন। অপশনটা হচ্ছে, যেহেতু বলছি এটা ট্রাভেল, অফিস, মানে ভার্সিটি যে কোনো পারপাস, মাল্টি পারপাসে, তো এটা কিন্তু আপনার অফিসিয়ালিও ক্যারি করতে পারবেন। যারা ভিডিওটা মানে নিখুঁতভাবে দেখছেন, দেখতে বুঝতে পারবেন এখানে কিন্তু একটা হ্যান্ডেল ছিল ফার্স্টে থেকেই। এই হ্যান্ডেলটা যখন আপনারা এইভাবে নেবেন, এটা কিন্তু অফিসিয়াল ব্যাগ হিসেবে নিতে পারবেন। এবং এইটার ব্যাক সাইডটা দেখে আমি সামনে আসেন, এটার ব্যাক সাইডটা হচ্ছে এইরকম। আপনি ফার্স্টে বুঝবেন না এখানে কি আছে, যখন এইখানের যে বাটনটা আছে এটা খুললে আপনার এই যে ভিতরের যে অপশনটা, এই যে এইটা হচ্ছে এখন আপনি ভার্সিটি, কলেজ, অফিস যে কোনো পারপাসে এইভাবে ইউজ করতে পারবেন। এটা যে ভিতরে কিন্তু একটা ক্লিপগুলো আছে, আমি ক্লিপগুলো দেখাই। এই ক্লিপগুলো লাগালে কিন্তু আপনারা এটাকে অফিস বলেন, ট্রাভেল বলেন, ট্যুর বলেন, যেই কোনো পারপাসে এই ব্যাগটা আপনারা ইউজ করতে পারবেন। এই যে দেখেন লাগাইলাম, এখন চাইলে কিন্তু আমি এটাকে এভাবে নিতে পারবো। এখন এভাবে নিতে পারবো। বা যারা চাচ্ছেন যে অফিসিয়ালি ক্যারি করবেন তারা চাইলে কিন্তু এগুলো ভিতরে দিয়ে এভাবে হাতে অফিসিয়ালভাবে ক্যারি করতে পারবেন, দুইভাবে অপশন পাচ্ছেন। এবং এটার কিন্তু পিছনে আরও অপশন আছে, আমি দেখাই নাই। এখানে হচ্ছে আপনার ছোটোখাটো ডকুমেন্টের, ধরেন আপনার কার্ড আছে, আপনার যে কোনো কার্ড বলেন বা আপনার যে কোনো টাকা পয়সা হাতের কাছে রাখা লাগবে, তখন এইখানে আপনারা ইজিলি রাখতে পারবেন। এবং চাইলে এটা কিন্তু ট্রলির ভিতরে, ট্রলিতে আপনারা যখন বাইরে যাবেন বা কোনো ট্যুরে গেলে ট্রলির ভিতরে কিন্তু এটাকে রাখার জন্য অপশন পাচ্ছেন। মানে একটা ব্যাগে আপনি ট্রাভেলের জন্য বলেন, ভার্সিটির জন্য বলেন, যে কোনো পারপাসের জন্য পারফেক্ট একটা ব্যাগ কিন্তু এই ব্যাগটা। এটার মডেল এবং প্রাইসটা বলি, তারপরে আবার দেশি প্রোডাক্টের ডিটেলস আমরা বলে দিব। চাইলে এটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এইটা যে অরিজিনাল প্রোডাক্ট, এটার কোডটা আবার বলি, সামনে আসুন ভাইয়া। এটার কোডটা হচ্ছে আপনার B00350, এটার কোড হচ্ছে এইটা। প্রাইস বলে দিব, প্রাইস হচ্ছে আমাদের প্রাইস। আর একটা কথা ক্লিয়ার করি, এইটা হচ্ছে যেহেতু চায়না প্রোডাক্ট, ডলার কারেন্সির কারণে অনেক সময় এটা প্রাইস বাড়ে, অনেক সময় এটা প্রাইস কমে। যখন যেটা রেট থাকছে তখন সেটা আপনারা আমার কাছ থেকে পাবেন। যেহেতু নতুন ভিডিও, এখনকার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 3400 টাকা, 3400 টাকা প্রাইস থাকছে এটার আমার এখনকার প্রাইস। এটা সামনে বাড়তেও পারে বা কমতেও পারে, আপনার ডলার কারেন্সির উপরে সব কিছু, এটা ইম্পোর্ট রেটের উপরে। প্রাইস হচ্ছে 3400 টাকা প্রাইস, এটা 3400 টাকা। এখন এটা সাইড করে ফেলবো, তারপরে দেখাবো হচ্ছে এইটার যে মাস্টার কপি যে প্রোডাক্টটা, ওইটার ভিতরে কি কি পাচ্ছেন আপনারা, আসলে যে প্রাইসটা কম পান মার্কেটে। দেখেন ফার্স্টে হচ্ছে এখানে দুইটা চেন পাচ্ছেন, দুইটা চেন আমি খুলে দেখাই দিই। দুইটা চেন এখানের, এই যে চেনটা, এই চেনটা হচ্ছে আপনার এতটুকু, এই যে দেখেন এই পর্যন্ত চেনটা পাচ্ছেন আপনারা। এটা ফার্স্ট অরিজিনালটা যেমন একবার লাস্ট পর্যন্ত, এটা লাস্ট পর্যন্ত না, এটা এই পর্যন্ত, এটা হচ্ছে এই পর্যন্ত, এটা হচ্ছে এই পর্যন্ত, দুইটা কম্পার্টমেন্ট। তারপরে হচ্ছে এই যে এটা মেইন যেটা, আমি আগে ক্লিপগুলো খুলি, এটা হচ্ছে ক্লিপগুলো খুলি। আমি কিন্তু বারবার বলতেছি, যদি ফার্স্টের থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন তাহলে আসলে সব কিছু বুঝতে পারবেন আপনারা, কেন প্রাইসের বেশ কম, কেন কোয়ালিটি বেশ কম। দেখেন এখানে হচ্ছে আপনারা দুইটা পকেট পাচ্ছেন, দুইটা হচ্ছে কলমের পকেট পাচ্ছেন, আর এইখানে কিছুই নাই আপাতত। এখানে হচ্ছে একটা ইউএসবি জ্যাক পাচ্ছেন আপনারা, একটা ইউএসবি জ্যাক। এবং যেহেতু ফোল্ডিং প্রোডাক্ট, ফোল্ডিং তো অবশ্যই থাকবে। এই যে মাঝখানে হচ্ছে ফোল্ডিং, এই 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 মাঝখানে ফোল্ডিং। এটা হচ্ছে সর্বোচ্চ আপনার 2 ইঞ্চি বাড়ছে, আগেরটা কিন্তু অরিজিনালটা কিন্তু 4 ইঞ্চির উপরে ছিল, 2 ইঞ্চি বাড়ছে। এটা হচ্ছে আপনার ফোল্ডিং করা হয়েছে, 2 ইঞ্চি বাড়ছে। এবং এটার কিন্তু আর ওইটার মতন রাউন্ড খোলার কোনো অপশন নাই, ওই একটা অপশন পাচ্ছেন ফোল্ডিং, মানে এই মেইন ফোল্ডিংটাই আপনারা যখন ফোল্ডিং করবেন মেইনটারই আপনারা একটু স্পেস বেশি পাবেন আর কি, মেইন যে জায়গাটা এটা একটু স্পেসটা বেশি পাবেন আপনারা এটা। আর ব্যাক সাইডে পাচ্ছেন হচ্ছে একটা ল্যাপটপ চেম্বার, এই যে এটা হচ্ছে ল্যাপটপ চেম্বার, এবং ব্যাক সাইড যেটা হচ্ছে ব্যাগের এটা পাচ্ছেন আপনারা। এখানে হচ্ছে আপনার ক্লিপ সিস্টেম পাচ্ছেন এবং ইউ শেপের বেল পাচ্ছেন আপনারা, যাতে ভারী জিনিস ক্যারি করলেও মোটামুটি এটাও অনেকদিন টিকসই দেয় আপনাদের। দেখেন তো এটার প্রাইসটাও ক্লিয়ার করি, এটাও হচ্ছে আমাদের রেগুলার প্রাইস থাকছে সবসময় 1500 টাকা প্রাইস থাকছে, ওইটার অর্ধেকের থেকেও কম।
এটার প্রাইস হচ্ছে 1500 টাকা, 1500 টাকা থাকছে প্রাইস। যাদের এইটা লাগবে ভিডিওর ডান পাশে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবেন। এইটা লাগলেও আমাদের নাম্বার যোগাযোগ করবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনারা আমাদের কাছ থেকে পেমেন্ট করে যেই কোনো প্রোডাক্ট আমাদের হোম ডেলিভারি নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের জন্য এই পর্যন্ত ছিল। দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।